আর শোকজ নয়, এবার সশরীরে হাজিরা দেওয়ার নির্দেশ হুমায়ুন কবিরকে। শোকজের উত্তর দিয়েছেন ভরতপুরের তৃণমূল বিধায়ক হুমায়ুন কবির। তবে তাতে সন্তুষ্ট নয় দল। এবার আর শোকজ নয়, একেবারে সশরীরে হাজিরা দেওয়ার নির্দেশ দেওয়া হলো বিধায়ককে। গত সপ্তাহে হুমায়ুনকে শোকজ করে চিঠি দিয়েছিলেন পরিষদীয় মন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায়। বিধায়কের সম্প্রতি কিছু মন্তব্যের জেরেই তাকে শোকজ করা হয়েছিল। সেই চিঠির উত্তর দিলেও নিজের বক্তব্যে অনড় থেকেছেন হুমায়ুন। দলের সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে সেই হুমায়ুনকে শোকজ করা হয়। 24 ঘন্টার মধ্যে জবাবও দেন বিধায়ক। তবে সংবাদ মাধ্যমে তিনি বারবার দাবি করেন, তিনি দলের বিধায়ক হিসেবে নয়, একজন মানুষ হিসেবে ওই মন্তব্য করেছেন। তার কথায়, আমি একজন মুসলিম মায়ের পেটে জন্মেছি, তখন তো তৃণমূলই ছিল না। এদিকে দলীয় নেতৃত্বের স্পষ্ট দাবি, বিধায়ক হিসেবে এভাবে কথা বলতে পারেন না হুমায়ুন। তাই তাকে এবার সশরীরে হাজিরা হওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। মন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায় বলেন, দলের একটা মতাদর্শ আছে, দলের সদস্য হলে নীতি নিয়ম মানতে হবে। ব্যক্তি পরিচয়ের ঊর্ধ্বে ওর বিধায়ক পরিচয়, তাই ওর কাছে ব্যাখ্যা চেয়েছিলাম। আগামীকাল মঙ্গলবার হুমায়ুনকে ডেকে পাঠানো হয়েছে।